অনেকের স্বপ্ন আমরা ধনী হতে চাই বড় হতে চাই অভাব আর সহ্য হয় না পকেট খালি আর সহ্য হয় না চাকরি নাই আর সহ্য হয় না ব্যবসায় লাভ নাই আর সহ্য হয় না আই ওয়ান্ট টু বি রিচ আই ওয়ান্ট টু বি দ্য মোস্ট রিচেস্ট ম্যান ইন দ্য ওয়ার্ল্ড আমি সবচেয়ে ধনী ব্যক্তি হতে চাই ইসলাম আমাকে কি বলেছে কোরআন কি বলেছে হাদিস কি বলেছে আমরা তাকে যোগ বাড়াস না নাই যে ব্যক্তি কোরআনী কামুল अप्लाई করে নবীজির আমলকে अप्लाई করে ধনী হতে চায় তার এবারেও সফল ওবারেও সফল সে এবারেও कामयाब ওবারেও তার দিন এবং দুনিয়া দুইটা সফলভাবে সুবহানাল্লাহ পড়া সবাই যদি নবীকে মাইনাস করে রাসূলকে মাইনাস করে ইসলামকে মাইনাস করে আল্লাহ বিধানকে মাইনাস করে ধনী হতে চান আপনার অবস্থা আসলে সর্বজন রহমানের মত ঠিক কিনা বলছো খুব ভালো আপনি মুরগির খাজাভাবে নাপালাবার না পালাবার ভালো মনে রাখবেন ধনী হবো বাট হারাম উপায়ে উপায় না আমরা কিউ পায় হালাল উপায় আমি আজ কিছু হালাল উপায় বলি শুনুন তো সবাই ইনশাআল্লাহ প্রথম কথা ভূমিকা কষ্ট হচ্ছে ধনী কিংবা করি দুই চাই বানাবা মালিক একজন এটাই হচ্ছে আল্লাহ তালার খেলা কাউরে আল্লাহ দিয়ে পরীক্ষা করে কারো থেকে আল্লাহ তালা নিয়ে পরীক্ষা করে কাউকে যদি আল্লাহ খুব বেশি দেয় এর মানে এটা নয় যেন তাকে খুব বেশি ভালোবাসে যদি আল্লাহ কিছুই না দেয় এর মানে এটা নয় যেন তাকে ভালোবাসে বরং যাকে আল্লাহ দিয়েছে এটাও পরীক্ষা যাকে আল্লাহ দেন নাই এটাও পরীক্ষা যাকে আল্লাহ দিয়েছে তার পরীক্ষাটা কি সেটা খরচ করে কেন এটা সে দেয় কোথায় আর যাকে আল্লাহ তারা কিছুই দেন নাই তাকে আল্লাহ পরীক্ষা করতে চান এইভাবে যে আমার বান্দা সব কিছু না আমাকে স্মরণ করে কিনা আমার জিকির করে কিনা আমার জন্য পাঁচক তো নামাজ পড়ে কিনা স্মরণ করবেন না আপনার সময় তাহলে বুঝে গেল আল্লাহ কাউকে দিয়ে পরীক্ষা করে কাউকে আল্লাহ না দিয়ে পরীক্ষা করে অতএব কোন অবস্থায় হতা হওয়ার কোন দরকার নেই রাজা চিন্তিক আরেকটা কথা মাথায় অলওয়েজ রাখবেন মনের ধনী হওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ধনী এর মানে এটা নয় যে টাকা টাকাও আমরা একবার ধরে গেলাম ব্যাপার থেকে ব্যাপারটা এরকম নয় বরং আমার যতটুকু আছে আমার মন থাকবে সুখে মন থাকবে আনন্দে আমার চাই তার বলল কেউ হতে পারে না ঠিক কিনা বলেন এবার আসুন কিভাবে জানা তো যুবক ভাই আছে নাই প্রথম টিপস আমরা অ্যাপ্লাই করবো সুক্রিয়া দায় সকলে একবার আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সবচেয়ে মোস্ট ক্রিয়েটিভ টিপস

তার দুই এবং আখড়া দুই জায়গায় শাস্তি ব্যবস্থা করেছে একজন তিনি কে আপনার সবাই বলতে পারবেন যে আমাদের সাহাবিদের মাঝে চারজন সাহাবি যা কি খলিফা তার মাঝে একজন সাহাবি খলিফার মাঝে সবচেয়ে ধনী ছিলেন তার নাম বলতে পারবেন ওসমান বলার সময় নাম কি ওসমান সবচেয়ে ধনী ওই একবার নবীর কাছে আসছে সে বলছে আমার এত টাকা এত আমার সম্পত্তি আমি আর চাই না আমি এটা কমাইতে চাই আমরা চাই কি বাড়াইতে উনি চাই কমাইতে কমাই দাঁড়িয়ে রসুল আপনি আমাকে আমল বলেন কি আমল করলে কমে ফেলি তুমি বললে যে যাও তুমি বাসায় গিয়ে এক কাজ করবো আজকে খাবারটা দস্তর খানে নয় উঠের পিঠে খাবা কিসের পিঠে খাবার আচ্ছা ঠিক আছে তাই করবো তাহলে উঠে পিঠে কয়েকদিন খেয়েছে খেয়ে আমার ব্যাগ এর অসুল সম্পত্তি কমছে না উঠে পিঠে খেয়েছো যে খেয়েছি কেমনে খেয়েছো আমি উঠে পিঠে খাওয়া শুরু করলাম যখনই খেতাম কয়েকটা দানা উপর থেকে নিচে পড়ে যখন নিচে পড়তো আমি নিজে নিচে নেমে সেগুলো কুটে আবার খেতাম এবং শুক্রিয়া দান করতাম অসম্ভব তোমার সম্পত্তি আর কমবেই না কারণ যেই তার কাছে যা আছে তাতেই সুক্রিয়া আদায় করে তার সম্পত্তি কখনো কমে না বরং এটা আরো ডবল হয়ে যায় সুবহানাল্লাহ করান তাহলে বোঝা গেল যা আছে হ্যাপি হয়ে যায় আচ্ছা এই যে আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি এখন ছাপ্পান্ন হাজার কোটি টাকা গায়ে কিসের নামে উন্নয়ন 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 প্রকল্পের নামে বাজেট করছে মনে করেন যে এক লাখ কোটি টাকা বাজেট কথার কথা এখান থেকে পঞ্চাশ লাখ কোটি উন্নয়ন দেশের উন্নয়ন চলছে খুব ভালো তো আমার কথা হচ্ছে এই যে পঞ্চাশ লক্ষ কোটি টাকা মেরে খাইল বা পঞ্চাশ হাজার টাকা মেরে আচ্ছা একটা মানুষের জীবন চলতে এত টাকা কি লাগে যুবক ভাইরা এই তো পুরো জীবনে কয় টাকাই বা দরকার আমি আসিফ

আপনি নিজেকে সেটেল করেন ভালো জায়গায় নিয়ে অনেক সময় হিজরত মানুষের জীবনকে পরিবর্তন করে দেয় মনে পড়বেন না তো সবাই দেখবেন অনেক বন্ধু আগে দেশে ছিল ইনকাম খুব কম ছিল দুবাই গিয়েছে কপাল খুলে গেছে এখন নিজেও ফ্ল্যাটের মালিক আব্বা আমার ফ্ল্যাটের মালিক নিজেও গাড়ি মালিক বাপমারও গাড়ি আছে এরকম অবস্থান চেঞ্জ হয় কি হয় অনেক সময় হিজরত করলে নসিবটা খুলতে পারে অথবা আমরা প্লেস চেঞ্জ করবো যে সামর্থ্য থাকে গ্রামে কখনোই থাকতে হয় আমি সবাইকে এটা ওপেনলি বলতেছি সামর্থ্য থাকলে গ্রামে কখনোই থাকবেন না শহরে আসেন জীবনটাকে সুন্দর করে গোছান পরিবার সুন্দর কর না যাচ্ছেন তিন নাম্বার অবশ্যই ধনী হতে চাইলে দান করতে বলবেন দান করলে ধনী হবে কেমন কথা তা ব্যাপারটা হচ্ছে আপনি দানটাকে কন্টিনিউ করেন যা আছে সেই হিসেবে দেন দশ আছে এক দেন বিশ আছে দুই দেন একশো আছে আপনি পাঁচ দেন দশ দেন বাট আপনি দেন ধারাবাহিকতা কি রাখেন বজায় রাখেন একদম স্টপ করবেন দলিল রাখেন

একটা হাতুল লাগাই দিলেন বড় কাটি গাছ কাটি এটা কি বলা হয় কুড়াল কুড়াল কিনলেন এবং হাতুল নিজের হাতে লাগাই দিলেন আর বললেন শ্রমিক খাটো কাজ করে খাও কি করবা তুমি খেটে যা হবে আমার কাছে নিয়ে আসো

সঠিক মানুষকে বিয়ে করতে হবে যাকে বিয়ে করলে জীবন শান্তি থাকবে খরচ লাগবে হচ্ছে দশ হাজার টাকা সে সমস্ত বিয়ে করবো না আমি কি করব আমি আগে সে অবস্থান তৈরি করব যেন মোটামুটি আমার সংসারটা চলে এটাই সিস্টেম এটাই রুলস নাই দুই পয়সা একটা নিয়ে আসলাম বাসায় সমস্যা নিজেকে কিছুটা হলে উন্নতির জায়গায় নিয়ে গিয়ে হয়তো একশো ভাগ পারবেন না ত্রিশ ভাগ করেন বাকি সত্তর ভাগ বিয়ের পরে হবে বাট বিয়ে করবে কিছুটা সামর্থ্য হয়ে গেলেই বিয়ে করবো রাজা চিত সর্বশেষ কথা হচ্ছে একটা উসুল বলছি টিপস বলছি আমল বলছি যদি আপনি ধনী হতে চান আমার কাছে ক্ষমা চাইবেন বেশি বেশি সকলে আমরা পড়ছি আস্তা ফিরবো আবার বলি আস্তাফুল্লাহ ইস্তিগফার আমল যে বেশি বেশি করবে সবচেয়ে বড় बेनिफिट হচ্ছে আল্লাহ কোনো অভাব রাখবেন না এবং তাকে আল্লাহ তার চতুর্পাশ থেকে রিজিক দ্বারা ভরপুর করে দেন সুবহানাল্লাহ পড়ার সময় ক্ষমা চাওয়ার মাধ্যমে আল্লাহ নিকটবর্তী আমরা হব পাশাপাশি আমরা ধনী হব আমরা সবাইকে রবের কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন আমরা সকলেই মন করে আমি